নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, ভারত টিভির খবরে শিলমোহর। অবশেষে রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মণ্ডলী পদের রদ বদল করল রাজ্য সরকার। আবারও আপনাদের জানিয়ে রাখি, রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মণ্ডলী পদে রদ বদল করল রাজ্য সরকার। গত বুধবার একমাত্র আমরাই দেখিয়েছিলাম রায়গঞ্জ পৌরসভার প্রশাসক পদে রদ বদল করতে চলেছে রাজ্য সরকার। আজ শনিবার সেই খবরে পড়ল শিলমোহর। আবারও আপনাদের জানিয়ে রাখি, রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মণ্ডলী পদে রদ বদল করল রাজ্য সরকার। গত বুধবার একমাত্র আমরাই দেখিয়েছিলাম রায়গঞ্জ পুরসভার প্রশাসক পদে রদ বদল করতে চলেছে রাজ্য সরকার। আজ শনিবার সেই খবরে পড়ল শিলমোহর। চারজনের প্রশাসক মণ্ডলীতে উঠিয়ে দেওয়া হলো উপপুর প্রশাসক পদ। তার বদলে উপপুর প্রশাসক অরিন্দম সরকারকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার করা হলো। আপনাদের আবারও জানিয়ে রাখি, চারজনের প্রশাসক মণ্ডলীতে উঠিয়ে দেওয়া হলো উপপুর প্রশাসক পদ। তার বদলে উপপুর প্রশাসক অরিন্দম সরকারকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার করা হলো। তার সঙ্গে প্রদীপ কল্যাণী ও সাধন বর্মনকেও সদস্য পদে বহাল রাখা হয়েছে। পাশাপাশি সন্দীপ বিশ্বাসকে প্রশাসক পদে বহাল রাখা হয়েছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, প্রদীপ কল্যাণী ও সাধন বর্মনকেও সদস্য পদে বহাল রাখা হয়েছে। পাশাপাশি সন্দীপ বিশ্বাসকেও প্রশাসক পদে বহাল রাখা হয়েছে। নিঃসন্দেহে এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভারত টিভির খবরে শিলমোহর। রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মণ্ডলী পদে রদ বদল করল রাজ্য সরকার। গত বুধবার একমাত্র আমরাই দেখিয়েছিলাম রায়গঞ্জ পুরসভার প্রশাসক পদে রদ বদল করতে চলেছে রাজ্য সরকার। আজ শনিবার সেই খবরে শিলমোহর পড়ল। চারজনের প্রশাসক মণ্ডলীতে উঠিয়ে দেওয়া হলো উপপুর প্রশাসক পদ। তার বদলে উপপুর প্রশাসক অরিন্দম সরকারকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার করা হলো। সঙ্গে প্রদীপ কল্যাণী ও সাধন বর্মনকেও সদস্য পদে বহাল রাখা হয়েছে। পাশাপাশি সন্দীপ বিশ্বাসকে প্রশাসক পদে বহাল রাখা হয়েছে। নিঃসন্দেহে এই মুহূর্তের সবচাইতে বড় খবর।
ভারত টিভির খবরে শিলমোহর। অবশেষে রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মণ্ডলী পদে রদবদল করল রাজ্য সরকার। গত বুধবার একমাত্র আমরাই দেখিয়েছিলাম রায়গঞ্জ পুরসভার প্রশাসক পদে রদবদল করতে চলেছে রাজ্য সরকার। আজ শনিবার সেই খবরেই পড়ল শিলমোহর। চারজনের প্রশাসক মণ্ডলীতে উঠিয়ে দেওয়া হলো উপপুর প্রশাসক পদ। তার বদলে উপপুর প্রশাসক অরিন্দম সরকারকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার করা হলো। সঙ্গে প্রদীপ কল্যাণী ও সাধন বর্মনকেও সদস্য পদে বহাল রাখা হয়েছে। পাশাপাশি সন্দীপ বিশ্বাসকে প্রশাসক পদে বহাল রাখা হয়েছে। নিঃসন্দেহে এই মুহূর্তের সবচাইতে বড় খবর আবারও ভারত টিভি তুলে ধরেছে আপনাদের সামনে। খবরে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে। পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।